তোমার ছেলে বিদেশ গেছে, সৌদিত গেছে অথবা দুবাইত গেছে, ওখান থাকি প্রত্যেক মাসে 20,000 টাকা উপার্জন করি দে, কত কষ্ট করে মেহনত করে ছেলেটা সারাদিন ডিউটি করে, কষ্ট করিয়া 20,000 টাকা বাপর হাতও পাঠায় দে। আর তুমি ছেলের দরদি হইয়া ওই 20,000 টাকা দিয়ে সুদর ব্যবসাত লাগাই দিছো, অথবা তুমি জমিন বন্ধক রাখিলাইছো। ও মুসলমান, তোমার সন্তানের পবিত্র টাকাটারে তুমি বাবাই হারাম বানাইলাই, কও নাউজুবিল্লাহ। এই হারাম খাইয়া তোমার ছেলেরও ইবাদত মঞ্জুর হবে না, তোমারও ইবাদত মঞ্জুর হবে না। কিয়ামতের দিন যখন সবাই জাহান্নামে হয়ে যাইব, আল্লাহর বান্দা আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবে, ও মালিক, আগে ওই মুরব্বী বেটারে আনো, জাহান্নামের দরজার মধ্যে ফালাও, তার বুকুর উপরে ফাড়া মারি আমি জাহান্নামে যাইব। কও নাউজুবিল্লাহ। সবচাইতে ছোট্ট গুনাহ হইল আপন মায়ের সঙ্গে জিনা করার সমান। জোরে কও নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে ও মুসলমান, কোন ইমানদার সন্তান আসেনি তার মায়ের সঙ্গে জিনা করতে পারবে? পারবো নি রে বাবা? না না, কোন ইমানদার কোন মুমিন সন্তান নাই মায়ের সঙ্গে জিনা করবে। জিনা তো দূরের কথা, মায়ের চেহারার দিকে খারাপ নজর তাকাইতেও পারবে না, কথা ঠিক না? কিন্তু নবী যে ফরমাইতরা যে সুদ খাইলো 24 ঘন্টা মায়ের সঙ্গে জিনা করার গুনাহ তার নামায় আমল লেখা হয়। নাউজুবিল্লাহ। ও যুবক ভাই, আমি মনে করি আর এই কথাটা, এই ওয়াজটা আজকে আমার মুখ থাকি হুন্ডা তা নয়, দীর্ঘ 50 বছর থাকি মুসলমানের সন্তানে হুনিয়ার, কিন্তু তারপরেও আমল করেন না, তারপরেও সুদর ব্যবসা ছাড়েন না, ঘুষ ছাড়েন না, কথা ঠিক কিনা? আল্লাহ প্রত্যেক বাইরে হেদায়ত দান করক্কা, সহি বুঝ দান করক্কা, হালাল পথে উপার্জন করার তৌফিক দেবকা। সবে কও আল্লাহুম্মা আমিন। আর সামান্য জিকির করো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেটাগিরি করিয়া যারা সুদের ব্যবসা করতায়, সুদর লগে সম্পর্ক রেখে উপার্জন করতায়, মনে করিও তুমি শান্তিতে আছো না, না শান্তিতে রইতে পারতায় নাই। ও মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, সুদখুর যারা সুদি লেনদেন করিয়া টেকাওয়ালা অইছে, আপনারা কইবা বড় শান্তিতে তারা আছইন, গাড়ি আছে, বাড়ি আছে, জমিন আছে, বাড়ির সামনে পাঁচখান গাড়ি থই দিছে। আপনারা বাহ্যিক শান্তি দেখরায়, কিন্তু তালাশ করি তুকাইয়া দেখো, খুঁজাইয়া দেখো, এই জমিনো সুদখুরর দল যারা আছে, একজনও শান্তি নাই। হয়তো তার বউয়ে তার উপরে জুলুম করের, নাইলে তার এমন এক ফুড়ি, এমন একটা মেয়ে তার ঘরো জন্ম অইছে, মেয়ের কারণে ডেইলি প্রেশারর ট্যাবলেট খাওয়া লাগে, কও নাউজুবিল্লাহ। নাইলে ওলা এক ছেলে আল্লাহ বানাইয়া দিছইন এই সুদখুররে, ই ছেলের কারণে ছেলে এখন ড্রাগসো, বাপে আনের সুদর ব্যবসা করে, ফুয়া গেছে গি ড্রাগস খাবাত, আছে না নাই ইলা বিপদ? তো ওলা অশান্তিত আছে, ফুয়ার কারণে ঘুমে ধরে না, রাইত ঘুমর ট্যাবলেট খাওয়া লাগে। এটা আল্লাহ বুঝাইয়া দিতে চায়, দেখ, হারামে জমিনও শান্তি দেন না, কবরও দিত না তোরে। ও মুসলমান যুবক ভাইয়েরা অকল, আল্লাহর নবী বলেন, মেরাজো যাইবার সময় আমি একদল মানুষ দেখলাম, ছোট্ট ছোট্ট পাওয়ালা আর বড় বড় ইন্ডাস্ট্রির মতো পেট। বড় বড় ইন্ডাস্ট্রি কইতে কিতা বুঝইন? বড় বড় ইন্ডাস্ট্রির মতো পেট, আর এই পেটর ভিতরে বড় বড় আজাগর সাপ, আর দুইটা পাও ছোট্ট ছোট্ট, খালি এইভাবে পড়ি যাইতো, পড়ি যাইতো, কিন্তু পড়ে না। আল্লাহর নবী বলেন, আমি জিব্রাইলরে জিকাইলাম, ও জিব্রাইল, এই যে বড় বড় ঘরর লাখান পেটআলা মানুষ এগুন কারগুইন? এই যে বড় বড় ইন্ডাস্ট্রির মতো পেটআলা, ছোট্ট ছোট্ট পাওয়ালা মানুষগুলা কারা? তারা কইলা, ইয়া রাসূলুল্লাহ, এরা জমিনর মধ্যে সুদ খাইতো, এরা জমিনর মধ্যে সুদর লগে সম্পর্ক লাগাইয়া চলতো, এই জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তারারে এইভাবে খাড়া করিয়া রাখবা। কও নাউজুবিল্লাহ। বসার সুযোগ নাই, উবানিরও সুযোগ নাই, খালি পড়ি যার, পড়ি যার, পড়তো নায়, এই শাস্তি ভোগ করা লাগবো। আর কিয়ামতর দিন এই সুদখুররে আপনারা চিনবা। ও মুসলমান বাবারা, আল্লাহর নবী বলেন, কিয়ামতর দিন সুদখুরর দলরে চিনা যাইবো, বড় বড় পেট থাকবো, বড় বড় ইন্ডাস্ট্রির মতো পেট থাকবো, দূরই থাকি মানষে চিনি লাইবো, এইন তো আমার ফইসমর বাড়ির ঠাকুরজি, জমিনো সুদ খাইতা। কও নাউজুবিল্লাহ। ফইসমর বাড়ির ভাইসাব, এইন তো জমিনো সুদ খাইতা, আইজ তো তান পেট ইগু ইন্ডাস্ট্রি দেখা যার, এক 70টা আজাগর সাপ পেটর ভিতরে থাকবো, দূরই থাকি দেখা যাইবো। কও নাউজুবিল্লাহ।
ও যুবক ভাইয়ের অকল, মুরব্বী বাবারা, আল্লাহর নবী ফরমাইতরা, একদল মানুষ পাইলাম, এরা সাগরের মধ্যে খালি শুধু হাবুডুবু করে, রক্তর নদীর মধ্যে হাবুডুবু করে, কোনো পার লইতে পারে না। যখন কোনো পারে দিয়ে উঠতে চায়, ওই সময় একজন ব্যক্তি পাথর দিয়ে ইটা মারে, আল্লাহর বান্দা আবার মাঝখানের মধ্যে চলে যায়, আবারও পার লয়, উঠতে চায়, আরেকজনে পাথর দিয়ে ইটা মারি দেয়, আবার মাঝখানে চলে যায়। এইভাবে রক্তর সাগরের মধ্যে খালি হাবুডুবু করে। আল্লাহর বান্দারা, আমি জিব্রাইলরে জিকাইলাম, এই মানুষটা করবো। আল্লাহর নবীর জিব্রাইল ডাক দিয়া ফরমায়, নবীজি, ই বেটাও সুদ খানেওয়ালা বান্দা, জমিনের মধ্যে সুদ খাইতো, সুদর লগে সম্পর্ক রাখতো, সুদর লেনদেন করিয়াইছে, কিয়ামত পর্যন্ত এইভাবে সাগরের মধ্যে হাবুডুবু করতে থাকবো। কও নাউজুবিল্লাহ। ও ভাই আইন হল মুরব্বী বাবা হল, মেহেরবানি করিয়া সুদর ব্যবসাটা আপনারা ছাড়ি দেন। যদি কেউ লগে তাকিয়া থাকে সম্পর্ক, আল্লাহর গেছে তওবা করিলাম, আল্লাহর গেছে খুঁজো আর নিজের জীবনটারে সংশোধন করো। এক হাদিসের মধ্যে আছে, কেউ যদি এক দিরহাম সুদ খায়, 36 বার জিনা করার চাইতে বড় গুনাহ। কও নাউজুবিল্লাহ। এক দিরহাম, 1 টাকা যদি কেউ সুদ খায়, 36 বার জিনা করার চাইতে বড় গুনাহ হল। আজ বছরের পর বছর সুদ খাইয়া খাইয়া যা। হ্যাঁ, কিছু মানুষ আছে কইব, আমি তো বড় বিপদে পড়ে গেছি, এখন সুদি না লইলেও উপায় নাই, খেয়ে ফেলাইলো তোমার অত বড় বিপদ, এই বিপদটা তুমি নিজের উপরে আনছো। কিতা লাগি বলে ফুড়ির বিয়া দেওয়াত লাগছি, ফুড়ি বিয়া দেওয়াত লাগছি। এখন এই বিয়া কুলাইতে হইলে সুদি ছাড়া আমার কোনো উপায় নাই। কে কইল ফুড়ি বিয়া দিতে সময়, মেয়ে বিয়া দিতে সময় সুদি লাগে? মুসলমান, তোমারে কে কইছে তিন গুরু দিশিন্নি করতায়? কে কইছে বাড়িতে ফাংশন করতায়? মেয়ের বাড়িতে তো ফাংশনের কোনো দলিল নাই। ফাংশন করলে তো ছেলের বাড়িতে হইতো, বিয়ার পরের দিন ছেলের বাড়িতে অলিমা হইতো সুন্নত। কিন্তু আজকে ছেলে তার বাড়ি সিন্নি করে না, তার বাড়িতে অলিমা করে না, তার 14 গোষ্ঠী সব জমাইয়া যায়, ওই যে বেটার ফুড়ি আনছে তার বাড়িতে নিয়ে অলিমা করিলাই তো। নাউজুবিল্লাহ। রিক্সাওয়ালা গরিব বেটার ফুড়ি বিয়া করি আনিয়ার 70 জন যাইবা, 100 জন যাইবা, 150 জন যাইবা, এই 150 জন 200 জন আপনার বাড়িতে খাবাই না নিয়া তো সব হইব। আল্লাহ গর বরকত দিবা, আপনার আওলাদ বরকত দিবা, আপনার বাড়িতে রহমত বরকত আল্লাহ নাজিল করবা। সুবহানাল্লাহ।
ফুড়ির বাড়িত কেনে, মেয়ের বাড়িত কেনে, ছেলের বাড়িত অইতো সিন্নি। আমরার উল্টো অই গেছে না নি? মেয়ের বাবাওয়ালা না করলে অইতো নায়, তুমারে কে কইছে না করলে অইতো নায়? বিপদ আর মুসিবত যে আমরার ফিটিত মাঝে মাঝে আয়, ইটা কিতা লাগিয়া? আল্লায় কইতরা, "ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।" তুমাতান উপরে যে বিপদ আর মুসিবত আয়, ইটা তুমাতান দুই আতর কামাই। ওয়া ইয়াফু আন কাসির, বেশিরভাগ তুমি ক্ষমা করি দিলায়। তে তো আমরার উপার্জন করা, আমরার নিজর আতর বানাইল ইটা বিপদ। ও যুবক ভাই, তুমি যে লাইনে আটিবায়, অউ লাইনে তুমি যাইবায়, হালাল পথে চলবায়। ডেইলি আপনে নামাজ পড়ি দোয়া করুক আল্লাহর দরবারো, ও মালিক, আমার মেয়েটা উপযুক্ত অই যার, আল্লাহ তুমি একজন পবিত্র পাত্রর ব্যবস্থা করি দাও, দিনদার পাত্রর ব্যবস্থা করি দাও। আল্লাহ, আমার মেয়েটারে যেন হালাল তরিকায় বিয়া দিতে পারি। আমার বাড়ির মধ্যে শরীয়ত বিরোধী কোনো ফাংশন করতাম নায়, কোনো ডেক মেশিন বাজাইতাম নায়, গান তামশা ফুর্তি না, কোনো প্রোগ্রাম সংগ্রাম না। আল্লাহর গেছে দোয়া করো, আল্লাহ তোমার হাবিবর তরিকায় যেন মেয়েটারে বিয়া দিতে পারি। এমন দামান আল্লাহ তোমার বাড়িত পাঠাই দিবা, শরীয়ত ছাড়া বিয়া মানতো নায়। কও সুবহানাল্লাহ।
জন্ম লইবার আগে 20,000 ফুড়ির নামে ব্যাংকত অইতারা, অগুন তুলিয়া ইয়ে করতা। ইন্টারেস্ট বিন্টারেস্ট 14 গোষ্ঠীর সব জমাইয়া আনিয়া হারাম অগুনে খাবাইয়া সারা মানুষরে একদম পুরা ভর্তা বানাইয়া দিয়া ফাটাইয়া দেয়। 50,000 টেকা ব্যাংকত অইছে ফুড়ির নামে, ইগুনতে 12 বছরে ইন্টারেস্ট অই গেছে আরো 30,000, 50 আর 30-এ 80,000 আনলো। 50 ইগুনো তো হারাম নানি, হিগুনো তো লগে আছে, 30-এ 50 হারাম করি লাইলো। এখন হারাম দি খাইলা, যত মানুষ আইলা বরযাত্রী সারাই খাইয়া গেলা কিতা? হারাম খাইলা নানি? এই হারাম ইন্টারেস্ট যেগুন আছে, ইন্টারেস্টর টেকা খাইয়া গেলা, হালাল খাইলা নি? তো হারাম খাইয়া কইলে তো বিয়া তো বেজাল, অনউ বেজাল। ওটার লাগি তো আইজ অশান্তি আর অশান্তি। হালাল তরিকায় আপনে বিয়া দেখবা। ও মুসলমান বাবারা, যুবক ভাইয়েরা অকল, আপনে যেটা চাইবা, আল্লায় আপনারে অউ পথে নিবা। আপনে হালাল পথে যদি যাইতে চান, হালাল পথে আল্লায় আপনারে পৌঁছাইয়া দিবা। আপনে যদি হারাম পথে যাইতে চান, হারাম পথে আল্লায় আপনারে পৌঁছাইয়া দিবা। আল্লায় ফরমাইতরা, "ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।" আল্লায় কইতরা, তাকওয়া কোনটা, ফুজুর কোনটা, বালা কোনটা, বাদ কোনটা, আমি আল্লাহ বুঝার ক্যাপাসিটি তুমার মাথার মধ্যে দিয়া দিছি, তুমি কোনটা বায় যাইতায় নিজে সিদ্ধান্ত করিয়া লও।
বাদ বালা বুঝার ক্যাপাসিটি আল্লায় আপনারে আমারে দিছইন নি না দিছইন না? ইটা বাদ, ইটা বালা, ইটা খারাপ রাস্তা, ইটা বালা রাস্তা, ইটা ফুজুর, ইটা গুনাহ, ইটা তাকওয়া, ইটা নেকি, আমরারে বুঝার ক্যাপাসিটি দিয়া দিছইন। তাহলে তুমি কেনে এই গুনার রাস্তা বায় যাও যে নেকির রাস্তা ছুইয়া?
ও যুবক ভাইয়াইন অকল,
বলতেছিলাম, এই জমিনের মধ্যে কেউ যদি 1 দিরহাম, 1 টাকা যদি কোনো মানুষের সুদ খায়, তাহলে 36 বার জিনা করার সমান, এর চাইতে আরো বড় গুনাহ করলো। কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দারা, ইখানো শেষ নাই, হাদিসের মধ্যে আছে, সুদখোর মানুষ অকলর ঘরর মধ্যে বরকত থাকতো নায়, সুদখোর মানুষ অকলর ঘরর মধ্যে শান্তি রইতো নায়। আল্লাহর বান্দারা, এই জমিনের মধ্যে শান্তি নাই, মরার পরেও শান্তি নাই। যদি আপনে হারাম তরিকায় উপার্জন করিয়া টাকা পয়সা বানাইয়া থইয়া যায়, আপনে মারা যাওয়ার পরে এই টাকা নিয়া বাটপাটুরা অইবো। আপনার ছেলে সন্তান অকলে অবৈধভাবে জমিনের মধ্যে খরচ করবা, এর গুনার অংশ আপনার কবরো যাইতে থাকবো। কও নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান বাবারা আমার, ভাইরা অকল, হালাল আর পবিত্র রিজিক, হালাল আর পবিত্র টাকা উপার্জন করার লাগি চেষ্টা করউক্কা। যে লাইনে আপনে মেহনত করলে হালাল পয়সা ঘরর মধ্যে আয়, অউ লাইনে আপনে হালাল মেহনত করিয়া, হালাল তরিকায় মেহনত করিয়া আপনে টেকা বানাউক্কা। ঘুষর টেকা বাড়িত আনি ফুয়াইন্তর লাগি বিপদ থইয়া যাইও না, সুদর টেকা বাড়িত জমাইয়া ফুয়াইন্তর লাগি বিপদ থইয়া যাইও না, নিজর ছেলে মেয়ের লাগি বিপদ থইয়া যাইও না। ইতা তুমি ভালো জিনিস থইয়া যারায় না, টেকা নায়, সন্তানর লাগি আগুন জমিনো থইয়া যারায়। কও নাউজুবিল্লাহ।
ও মুসলমান, এখন যদি আপনে অতদিন পর্যন্ত সুদর সম্পর্ক করছইন, সুদর লগে তাল্লুক ছিল, উপার্জন করছইন, এখন আপনে কিতা করতা?
বলে, আপনে তওবা করিলাউক্কা। আর যেগুন মানষর গেছে টেকা আছে, অগুইন্তর সুদ যেগুন আছে, বকায়া টেকা অগুন আপনে ছাড়ি দেউক্কা। আপনার মেইন পুঁজি যেটা আছে, ওটা আপনে ঘুরাইয়া লইয়া আইন, বাকি সব আপনে ছাড়িয়া দেন, ঘোষণা করি দিন, আমি মাফ করি দিলাম। আল্লাহর বান্দারা, ইটা মাফ করতা কি, ইটা তো আপনার হক না, ইটা হারাম। আপনে একবারে ছাড়ি দেন। মুমিন যদি অইয়া থাকো, ইমানদার যদি অইয়া থাকো, তাহলে ওই সুদর টেকাটা আপনে ছাড়ি দেন। আর যেটা আপনার হক আছে, ইটা আপনে লইয়া আইন, ইটা আনলে আপনার উপরেও জুলুম অইলো না, আর যার গেছ থাকি আনলায় তার উপরেও জুলুম অইলো না। আর আল্লাহর গেছে তওবা করো, চকুর পানি ফালাইয়া কান্দর কও, ও মালিক, জীবনে তুমার হুকুম লঙ্ঘন করিয়া সুদর ব্যবসা করছিলাম আল্লাহ, আল্লাহ টেকাটাইন্তরে আমি কিলা পবিত্র বানাই, আল্লাহ আমার টেকাগুলারে পবিত্র বানাইয়া দেও, আর হারামকৃত যত সম্পদ আছে সব কিছু আপনে সরাও, আর নতুন থাকি উপার্জন করো। ও বাবারে, এবার ভাইয়াইন অকল, মাত্র সামান্য টেকাও যদি সন্তানর লগে থইয়া যাও, এই টেকার মধ্যে আল্লাহ বরকত ঢুকাইয়া দিবা। এই টেকা তুমার জন্য জাহান্নামর আগুন হবে না।
আইজ তুমি তুমার ফুয়ার লাগিয়া, ফুড়ির লাগিয়া খালি টেকা।
বানাইয়া থইয়া যাইতায় পারি, পাগল অইগেছো। উমরে সানি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বাদশা আছলা, 11 জন সন্তান তান, 11 জন। ইন্তেকালর সময় জিজ্ঞাসা করা হলো, উমরে সানি উমর বিন আব্দুল আজিজ, আপনে তো জমিন থাকি ছাড়িয়া যাইবার সময় অই যার, মর্জিল মউতর সময়, আপনে আপনার সন্তান অকলর লাগি কিতা থইয়া যারায়, কত টেকা আপনে থইয়া যারায়? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দারা, আমার সন্তান অকলর রিজিকর মালিক তো আল্লাহ। দুনিয়াত বান্দারে ফাটাইবার 50,000 বছর আগে আল্লাহ পাক ভাগ্য নির্ধারণ করিয়া রাখি দিছইন, কতদিন খাইবায়, কিলা খাইবায়, কিলা বাঁচবায়, কতদিন রিজিক আছে, কিভাবে উপার্জন করবায়। আমি আমার সন্তানর চিন্তা করিয়া কোনো লাভ নাই। তারা আল্লাহর যদি গোলাম অইয়া থাকইন, রিজিকর মালিক তো আল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ ফরমান, "ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা।"
আল্লায় ফরমাইতরা, এই পৃথিবীর মধ্যে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো জীব নাই, জন্তু নাই, যার রিজিকর জিম্মাদার আমি আল্লাহ নাই। সবর রিজিকর জিম্মাদার আমি আল্লাহ।
সুবহানাল্লাহ কউক্কা।
ও মুসলমান বাবারা, রিজিকর মালিক আল্লাহ। কিলা খাইতায়, কিলা বাঁচতায়, আল্লায় বন্দোবস্ত করি দিলাইছে তুমারে ফাটাইবার আগে। মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, জোর জবরদস্তি করি ইনকাম করার কোনো দরকার নাই। তুমি ঘুম থাকি উঠলায়, বারোই গেলায়, খালি ঘুষ লড়ায় মানষর গেছ থাকি, সরকারি চাকরি পাইলাইছো, এরপরে ঘুষ চালাও, আল্লাহর বন্দায় কলম মারে না, আছে না নাই? ওই যে কলম মারিয়া যে টেকাটা আনলায়, ওই টেকা আনিয়া তুমার হালাল টেকা গুনতারে তুমি হারাম বানাইলায়, কও নাউজুবিল্লাহ। বাড়িত মোটামুটি আল্লায় চলবার ব্যবস্থা দিছইন। তুমার ছেলে বিদেশ গেছে, সৌদিত গেছে অথবা দুবাইত গেছে, ওখান থাকি প্রত্যেক মাসো 20,000 টেকা উপার্জন করি দেয়। কত কষ্ট করের, মেহনত করের, ছেলেটা সারাদিন ডিউটি করে, কষ্ট করিয়া 20,000 টেকা বাপর হাতো পাঠাইয়া দেয়। আর তুমি ছেলের দরদি অইয়া ওই 20,000 টেকা দি সুদর ব্যবসাত লাগাই দিছো, অথবা তুমি জমিন বন্ধক রাখিলাইছো। ও মুসলমান, তুমার সন্তানর পবিত্র টেকাটারে তুমি বাবায় হারাম বানাইলায়, কও নাউজুবিল্লাহ। এই হারাম খাইয়া তুমার ছেলেরও ইবাদত মঞ্জুর হবে না, তুমারও ইবাদত মঞ্জুর হবে না। কিয়ামতর দিন যখন সবাই জাহান্নামী হয়ে যাইব, আল্লাহর বান্দা আল্লাহর দরবারো ডাক দিয়া বলবে, "ও মালিক, আগে ওই মুরব্বী বেটারে আনো, জাহান্নামর দরজার মধ্যে ফালাও, তার বুকুর উপরে পাড়া মারি আমি জাহান্নামো যাইমু। কও নাউজুবিল্লাহ। যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারা, নিজর সন্তানের জন্য সম্পদ বানানি, অবৈধ তরিকায় সম্পদ বানানির কোনো দরকার নাই। ওমরে সানি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এক টেকাও থইয়া গেলা না, একবারে খালি ঘর। একজন বাদশা হওয়ার পরে, বাদশা হওয়ার পরে, একজন প্রধানমন্ত্রী হওয়ার পরে সন্তানের জন্য খাবার মতো কোনো জিনিস ঘরো না। ইন্তেকালের সময় মানষে জিকাইলা, ও বাদশা জাহাপনা, আমিরুল মুমিনিন, সন্তানের জন্য তুমি কিতা থইয়া যারায়? বলে, কিচ্ছু নাই। তারা যদি আল্লাহর বন্দা হইয়া থাকইন, আল্লাহর গুলাম হইয়া যদি থাকইন, আল্লায় তারার রিজিকর ব্যবস্থা করবা। এই কথা কইয়া আল্লাহর বন্দা জমিন থাকি বিদায় হয়ে গেলা। এই 11 জন সন্তানরে আল্লায় এমন কবুল করলা, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানগুলারে 11 দেশর গভর্নর হিসাবে আল্লাহ কবুল করিয়া নিলা। কও সুবহানাল্লাহ।
এই জন্য আমরা হারাম তরিকায় উপার্জন ছাড়ি দিতাম, সুদর ব্যবসা ছাড়ি দিতাম। হাত উঠায় সবাই কও ইনশাআল্লাহ, জোরে করে কও ইনশাআল্লাহ। আমরা হালাল খাইতাম, কও ইনশাআল্লাহ। জিকির করো,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আইয়া আসছি মনে হয় চাইরবার আইছি। আইজকু আমি আমার বয়ানও আছে 7টার থাকি, তাই বদলা বদলি একজনের লগে ভাই, আমার থুড়া জান বাঁচিছে। আমি থুড়া আগুয়ান যাইতাম পারমু বাড়ি, আমার বাড়ি এখান তো দক্ষিণ হাইলাকান্দি। তো ইবায় ওয়াজ একটু যদি করি, যাইতে যাইতে 2-2:30টা বাজে। তো ডেইলি যদি ইলা উগুমা হয়, তো এমনিও মানুষ অসুস্থ হইছে। দিনও থাকে মাদ্রাসা, বেশ আইজ অসুস্থ হইছে। আগুয়ান বার হইছি বাড়ির থাকি, 2-2:30টা বার হইছে, কইছে, "অনো হুতি রইমু কত সময়।" তো আল্লাহর রাসূল বলে, "হুজুর, আমার টাইম ওখানে আপনে করিলা, আর আমার আপনার টাইম আমি করব।" আমি বললাম, "থুড়া রেহাই হইছে।" আমি কথা আমার মুখ থাকি বারর না, মাত তো বুঝা যার না নি, জোরে ওর কথাগুলা। যাই হোক,
মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল,
আমি 4 নম্বর বারাইছিলাম হুজুর, 3 নম্বর না 4 নম্বর? 4 নম্বর বারাই আছিলাম। আমার লগে দেখা হইছে নি আপনারার আর? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এবার আমি ওয়াজ কিছু কম করি, আর আরেকবার আইলে ইনশাআল্লাহ বেশি করবো, কারণ শরীরে মানের না, বেশ অসুবিধা। বাড়িখানো কিলা যাইতাম, খালি ও চিন্তা আছে, আল্লাহ নিয়ে পৌঁছাইতা, দোয়া করবো।
জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যুবক ভাইয়াইন অকল, আমি যেন ওয়াজো যাই, যে কোনো বিভাগ নিয়া আলোচনা করি, কিন্তু একটা কথা শেষ পর্যন্ত কইয়া যাই, আমার মতো যুবক ভাইয়াইন এই মাহফিলর ভিতরে বহুত আছো। আমি আপনারার কাছে অনুরোধ করিয়ার, আমরা তো হালাল পবিত্র খানি খাইতাম, আর আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানতাম, বিশেষ করি পাঁচ ওয়াক্তর নমাজ খানাইন্তা সময় মতো পড়িলাইতাম। নমাজ ছাড়িও না, দোকানো থাকো, বন্দর খেতো থাকো, মাস্টরিত থাকো, চাকরিত থাকো, যুবক ভাই, একটা ওয়াক্তর নমাজ ছাড়িয়া কবরো গেলে 70 থাকি 99টা সাপ থাকবো শাস্তির লাগিয়া। এই জন্য আমার মতো যুবক যারা আছো, নমাজ থাকি বেখবর, গাফিল, মসজিদো যাও না, বাড়িতো পড়ো না, দোকানো পড়ো না। আমি আপনারার কাছে অনুরোধ করিয়ার রে ভাইয়াইন অকল, আজকাল ফেসবুক, ইন্টারনেট খুলিয়া দেখো, পেপার পড়িয়া দেখো, ডেইলি যত মানুষ মারা যায়, আমরার বয়সী বেশিরভাগ মানুষ মরইন নি না মরইন না? আগে দেখতাম মুরব্বী অকল বেশি মারা যাইতরা, এখন আপনার নিউজ পড়িলে, খবর পড়িলে, ফেসবুক খুললেও দেখা যায় যত মানুষ দুনিয়াত মারা যায়, বেশিরভাগ তোমার আমার মতো যুবক। কোন দিন মারা যাইবায়, কবরর বাসিন্দা অই যাইবায়। দুই চাইর পাঁচ ওয়াক্তর নমাজ কাজা লইয়া যদি কবরর ভিতরে যাও, ওই কবরর ভিতরে তোমার কোনো উপায় থাকবে না। এই জন্য কোরআনর মাহফিল থাকি ওয়াদা করিয়া আজকের এশার নমাজ থাকি নমাজ আরম্ভ করি দেও। আল্লাহর গেছে খুঁজো, আল্লাহ, আমি আজকে থাকি আর নমাজ ছাড়িতাম নায়, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িমু। আমি খেতো থাকলেও পড়িমু, মাস্টরিত গেলেও পড়িমু, দোকানো গেলেও পড়িমু, কোনো কারণবশত কাজা অই গেলে আদায় করি নিমু। খালিস নিয়ত যদি থাকে, ওয়াদা করিলাই ইনশাআল্লাহ নমাজ আর ছাড়তাম নায়। সবে কও ইনশাআল্লাহ।
মসজিদো পারছো না, বাড়িত অইলেও আদায় করিলাইতায়।
যাই হোক মুসলমান, আমি দোয়া করিলাইমু। দোয়ার পূর্বে আপনাদের খেদমতো দরখাস্ত করিয়ার, ওই মসজিদে বিলালের জন্য, বিলাল মসজিদর লাগিয়া, আপনারার এই মসজিদর নাম মসজিদে বিলাল। ওই মসজিদ তো আল্লাহর ঘর, ওখানরে কেন্দ্র করি আজকে দিনর মাহফিল, কথা ঠিক কি না? আল্লাহর বান্দারা, অনেকর মা কবরর ভিতরে, বাবা কবরর ভিতরে, ভাই কবরর ভিতরে, অনেক মুর্দেগান অকল কবরর ভিতরে। আমি দোয়া করব মুসাফির, দোয়ার আগে আপনারা যাইন যত পারো, 50 টেকা পারো, 100, 200, যাইন যত পারো আল্লাহর ঘরখানো দিতায় রাজি আছইন তো ইনশাআল্লাহ?
50 টেকা পারো, 100 পারো, 200 পারো,
500 পারো, 1000, 2000, আল্লাহর ঘর মসজিদর লাগি তুড়া তুড়া আপনারা দেখুয়া। আল্লাহর বান্দারা, মা নাই, বাবা নাই, অথবা দুইজন থাকি একজন নাই, কবরর বাসিন্দা অই গেছইন, 1000 অথবা 2000 টেকা আল্লাহর ঘরখানো দিবায়। আত উঠাইয়া ঘোষণা করো, আমি মুসাফির এই মাহফিলর পক্ষ থাকি দোয়া করি দিমু।
ও একজনে 100 টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমা, জিন্দা মুর্দারে আপনি মাফ করে দাও, কবরবাসী আল্লাহর কবর জান্নাতের বাগ বানাও, হুকামিন। আরেক ভাই 100 টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাও। আরেক ভাই আল্লাহ।